প্রথমে জিজ্ঞাসা করবো কেমন আছো?
আ খুব, খুব ভালো আছি। কারণ মুডটা খুব ভালো আছে। একটু আগে খুব খাওয়া-দাওয়া করেছি জমিয়ে। <chuckles> তাই মনটা খুব ভালো আছে।
মানে একটুখানি ফাঁকা সময় পেলে আহ, পেলেই কি একটুখানি খাওয়া দাওয়া তুমি সব?
না, এরকম নয় ব্যাপারটা, ফাঁকা সময় না, মুডের উপর ডিপেন্ড করে। আজকে ভীষণ ক্রেভিং হচ্ছিল খেতে। তো আমরা সকলে মিলেই আ খেলাম। বাট সবাই মিলে খাওয়ার পরেও আমার সেটা মানে ব্যাপ- মানে ব্যাপারটা পরিপূর্ণ হয়নি। তাই আমি আবার অর্ডার করেছি, আবার খেয়েছি। <laughs>
কিন্তু মানে যখনই কি এরকম শুটিং এর মাঝখানে একটুখানি আহ, মানে ফাঁকা সময় পাওয়া যায়, সবাই কি এরকম একসাথে বসে এরকম গল্প আড্ডা করো?
হুম। হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি জানো তো, কাজের জায়গায় যত পজিটিভ থাকা যায় তাহলে কি বলতো কাজটা খুব ভালো হয়। আর এখানে তো এটা একটা পরিবার, আ কারণ আমি মনে করি এটা সেকেন্ড হাউস, আমার সেকেন্ড একটা হোম এটা একটা। তো এখানকার প্রত্যেকটা মানুষের সাথে যতটা কোঅপারেট করা যায় ততটাই করে চলা উচিত, সেটা আমি করি। এবং আ একা মানে একে অপরের সঙ্গে যদি ঠিকঠাক মধুর সম্পর্ক থাকে তবে কাজটা খুব ভালোভাবে হয় তখন।
আর এদিকে তো একটা আহ, প্যাচপ্যাচে গরম চলছে, আর তার আগে একটা বিশাল বড় ঝড় হয়ে গেল।
হ্যাঁ, একদম, একদম।
তো ঝড়ের দিনকে কি করা হলো?
এইবার বলি, ঝড়ের দিনটা হচ্ছে কদিন আগে হয়তো তোমরা দেখেছো, আমার বাড়ির গৃহপ্রবেশ ছিল। তো সেখানে আমার পাঁচতলায় বাড়িটা, তো সেখানে প্রথম ঝড় যখন আমি জানতে পারি, মা, আমার হাজব্যান্ড, আমি একটু খুব চিন্তায় ছিলাম যে অত উপরে, because উপর থেকে বেশি ফিল করা যায়, যত না নিচে থেকে বোঝা যায়, উপর থেকে পুরো ব্যাপারটা বোঝা যায়। তো সেদিন উপরে আমি আর আমার হাজব্যান্ড ছিলাম, এবং সেই যে ঝড়ের শব্দ, সেই যে মানে বৃষ্টির আওয়াজ, বাপরে বা ভয়ঙ্কর ভয়ঙ্কর, ভয় পাচ্ছিলাম, মানে সত্যি ভয় পাচ্ছিলাম। বাট ভগবান কৃষ্ণর আশীর্বাদে কিছু হয়নি, এবং সেদিন কিছু হয় হয়নি। পরের দিনটা জমিয়ে খাওয়া হয়েছে, যেহেতু আমি খিচুড়ি খুব ভালোবাসি, এবং সেদিন আমার নতুন রান্নাঘরে আমি রান্না করেছিলাম জমিয়ে।
আর নিজেই খিচুড়ি বানিয়ে নিজেই খেয়ে নিলে।
একদম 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 রান্না করেছি। তো বেশ ভালোইভাবে আলু ভাজা ছিল, ইলিশ মাছ ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, অ্যান্ড খিচুড়ি ছিল।
তোমার কথা শুনে আমি নিজেই লোভে পড়ে গেলাম। এত সুন্দর একটা তুমি আমাকে মানে পুরো রেসিপি আর মেনুটা বললে।
<laughs> হ্যাঁ।
কিন্তু আহ, তার সাথে সাথে তো আবার সেই গরমটা চলে এসেছে। সেদিন যতটা ঠান্ডা ছিল এখন ঠিক ততটাই গরম।
হুম, একদম একদম।
তো সেই যে এই গরমে কি কোথাও ঘুরতে যেতে মন করছে?
অ্যাকচুয়ালি আমাদের না ডুয়ার্সে একটা রিসর্ট আছে জানো তো, তো সেখান থেকে কদিন আগে মানে কয়েকটা মাস আগে আমি যে মানে গেছিলাম কাজের জন্য, এবং ওখান থেকে ঘুরতে গেছিলাম। তো এবার দেখা যাক কাজের কীরকম কী থাকছে, দেন আবার আমাকে ডুয়ার্স যেতে হবে, অ্যান্ড then Dooars থেকে যদি আবার কোথাও যাওয়া যেতে পারে। তো ঘোরার লোভটা না আমি খুব মানে সামলাতে পারি না, আমি ঘুরতে যেতে খুব ভালোবাসি।
সেটা পাহাড় না সমুদ্র?
অবশ্যই পাহাড়, পাহাড়টা আমরা মানে আমার মনে হয় পাহাড়টা, পাহাড়ে একটা ব্যাপার আছে জানো তো, কোথাও একটা হারিয়ে যাওয়ার ব্যাপার আছে। এই কাজের চাপে এই একটা দিনের যে আমাদের প্রেশার থাকে, ওখানে গেলে একটা অন্যরকম ফিলিংস, একটা অন্যরকম টেনশন মুক্ত হওয়ার মতন সেই অ্যাটমসফিয়ার পাহাড়েই আমরা একমাত্র পাবো। হ্যাঁ, সমুদ্র ভালো লাগে, কিন্তু পাহাড়টা একটা অন্যরকম ব্যাপার।
আমি দেখলাম তোমরা সবাই এত বেশি বন্ডেড, because আমি সবাইকে এক কথা জিজ্ঞাসা করি, তোমরা সবাই বললে পাহাড়, ওদের জগদ্ধাত্রী জুড়ে রেখেছে পাহাড়, তোমরা সবার পাহাড় স্পেশাল।
হুম, একদম পাহাড়, একদম পাহাড় পাহাড়। আমার রিসর্ট থেকে একদম পাহাড় দেখা যায়, তো ওই ভিউজ অ্যান্ড ওখান থেকে যে কোনো জায়গায় যাওয়া, নর্থ সিকিম, ইস্ট সিকিম যাওয়াটা খুবই ইজি। তো এই সুযোগটা আমি ছাড়তে চাই না, যতদিন আমার রিসর্টটা ওখানে আছে, তো সেখানে আমি এই কাজটা মানে এই জায়গাটায় কাজে লাগাতে চাই।
আর বা যদি বলি কোনো একটা স্পট, যে স্পটটা তুমি আহ, যেতে চাও, এক্সপ্লোর করতে চাও, সেই স্পটটা টুরিস্ট স্পট।
হুম হুম সেরমভাবে কিছু মানে ফিক্সড কিছু নেই আমার আমার কাছে যে কোনো অজানা জায়গায় আমার কাছে এক্সপ্লোর করতে ভালো লাগে। আমার খুব এক্সপ্লোর করতে খুব ভালো লাগে, সেটা যে কোনো জায়গা হতে পারে।
আর তার সাথে চলছে জমজমাটি পর্ব, সেটা জগদ্ধাত্রীতে আমরা দেখতেই পাচ্ছি।
হুম
তার সাথে তুমি যদি বলো যে দর্শকরা আর কি কি দেখতে চলেছে তোমাকে কিভাবে,
হুম সেটা তো একমাত্র ও সম্পূর্ণ এখানে কার কিভাবে টার্ন আউট হবে সেটা সম্পূর্ণ বলতে পারবে আমাদের দাদা। দাদা ছাড়া আমরা কেউ কিচ্ছু জানি না কি আসতে চলেছে।
তোমরা নিজেরাও অপেক্ষা করছো যে কি দেখতে চলেছে।
একদম আমরা আমরা নিজেও জানি না কি কালকে কি সিন হবে, সেটা সম্পূর্ণ জানেন আমাদের গুরুদেব। তো উনি উনি যেটা ডিসাইড করবে সেটাই হবে।